মহামূল্যবান ভোটে যদি মোমবাতি মার্কায় প্রতীকে ভোট দেওয়ার পরে আল্লাহ যদি চুনারুঘাট এবং এই মাধবপুরবাসীর জন্য আমাকে কবুল করে, আমি আবারও বলছি, এমন কিছু কাজ করে দিয়ে যাব, এমন কাজ করব, আমার কাছে চাইতে হবে না, রাস্তা চাইতে হবে না, চা শ্রমিকদের সঙ্গে অর্থনীতি বৈষম্য করা হয়েছে এইগুলোর জন্য আমাকে বলতে হবে না। আল্লাহ রহমতে আল্লাহ যদি আমাকে কবুল করে চুনারুঘাট মাধবপুরবাসীর জন্য এমন কিছু করে দিয়ে যাব, আপনারাই যেন বলেন যে তাহির হুজুর ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছিল, এমন কাজ করে গেছে আমাদের স্থানীয়রা এই কাজ করতে পারে না। আমার ভাইয়েরা, আপনারা আমার জন্য দোয়া করবেন। অনেক মানুষের গাড়ি ঘোড়া কষ্ট হয়েছে, আমি আন্তরিক দুঃখিত, আমাকে ক্ষমা করে দিবেন। অনেক ব্যবসায়ীরা ব্যবসা বন্ধ করে দিয়েছেন, আপনাদের কাছে আমি ক্ষমা চাই। আপনারা ব্যবসায় বিঘ্ন ঘটায় আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে শান্তির লক্ষ্যে সার্বভৌমত্ব সুরক্ষায় আপনারা মোমবাতি প্রতীকে ভোট দিবেন। বাড়িতে আমার মা বোন যারা আছেন, মা বোনদেরকে আমার সালাম দিবেন এবং আমার জন্য দোয়া করতে বলবেন। এবং আপনাদেরকে আরেকটা শেষ
হত্যা এগুলো দূর হবে। আল্লাহর রহমতে যদি আমি যদি নির্বাচিত হতে পারি, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, অন্তত পক্ষে শান্তি সম্প্রীতি আর সমৃদ্ধি লক্ষ্যে যতগুলো আপনাদের প্রয়োজন আছে, এই প্রয়োজনগুলো অত্যন্ত দৃঢ়তার সাথে আমি বাস্তবায়ন করব। এই প্রয়োজনগুলো দূর প্রয়োজনের সাপেক্ষে আপনাদের পাশে থাকব। বিশেষ করে অর্থনৈতিকভাবে যারা বৈষম্যের শিকার চা শ্রমিক ভাই বোনেরা, তাদের ব্যাপারে আমি বরাবরই বলেছি, আমি বাগান ঘুরেছি, বাগান ঘুরে ঘুরে চার দিন আমি এই আপনাদের বাগানে এসেছি সানখোলা ইউনিয়নে। এই চার দিন পর্যন্ত ঘুরে ঘুরে আমি দেখেছি তাদের কষ্ট, তাদের দুঃখ, কি সমস্যা, এই সমস্যাগুলো দেখেছি। তবে আমি চা শ্রমিকদের যে কষ্ট, সেই কষ্টকে চিরস্থায়ীভাবে দূর করার জন্যে চা শ্রমিকদের যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো রাষ্ট্রীয়ভাবে সমাধান করার জন্য যা যা প্রয়োজন ইনশাল্লাহ আমি তা তাই করব। ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করে বলছি, আপনারা যারা ব্যবসা করছেন আপনারা নির্বিঘ্নে ব্যবসা করবেন, কিন্তু কোন ধরনের চাঁদাবাজকে মাসিক কিংবা সাপ্তাহিক বা দৈনিক চাঁদা দিবেন না। সিএনজি স্ট্যান্ডে যে ভাইয়েরা আছেন, আপনারা আপনাদের সাথে যারা সিন্ডিকেট করে, ব্যবসা করে, চাঁদাবাজি করে, আমি কথা দিচ্ছি, যদি আল্লাহ পাক আমাকে প্রতিনিধিত্ব হিসেবে কবুল করেন, চাঁদাবাজি, সিএনজি স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, ব্যবসা বাণিজ্য, এই সমস্ত জায়গা থেকে এই চাঁদাবাজদেরকে আমরা দূর করে ব্যবসায়ীদেরকে নিরিবিলি ব্যবসা করার জন্য সুযোগ করে দিব। আরেকটি কথা বলি, আমি শুনেছি আপনাদের পাশে আপনাদের অনেকের বক্তব্যে এবং অনেকের অভিযোগ, অনেক ফোন করে আমাকে জানিয়েছেন যে আপনারা মোমবাতির সমর্থক হওয়ার কারণে অনেকে আপনাদেরকে হুমকি দেয়, হুমকি দেয়, মামলার হুমকি দেয়, বিভিন্ন ধরনের হুমকি দেয় যেন আপনারা মোমবাতির পক্ষে না থাকেন, কাজ না করেন, বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, যদি কেউ কেউ যদি আপনাদেরকে মোমবাতির সমর্থক হওয়ার কারণে হুমকি দেয়, মামলার হুমকি দেয়, যেই নাম্বারে আপনাকে ফোন দিয়ে বলবে সে ফোন কলটা রেকর্ডিং রাখবেন, রেকর্ড রেখে ফোন নাম্বারটা সহকারে আমার কাছে দিবেন। আর যারা মামলার হুমকি দেয়, এই হুমকি যারা দিবে তাদের ভিডিও করে রাখবেন, কারণ নির্বাচনকে কেন্দ্র করে যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে জনগণের মধ্যে, একটু রাস্তাটা দিয়ে দেন, একটু চাপেন আপনারা সবাই, একটু চাপেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
Thank you. ঠিক আছে, এই একটু রাস্তা দিয়ে দাও, রাস্তা দিয়ে দাও, রাস্তা দাও।
হুজুর, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাবা, ঠিক আছে, যাও যাও যাও, ঠিক আছে ঠিক আছে। তো আপনাদেরকে আমি অনুরোধ করছি, যদি কেউ মোমবাতির সমর্থক হওয়ার কারণে কেউ যদি হামলা মামলার ভয় দেখায়, তার ভিডিও রাখবেন, ভিডিও রেখে আমার কাছে দিবেন। ইনশাআল্লাহ আমি নির্বাচন কমিশন, বিভাগীয় নির্বাচন কমিশন, ইউনো স্যার এবং প্রশাসনিক মাধ্যমে সেই হুমকিদাতাদের বিরুদ্ধে আমি আইনি ব্যবস্থা গ্রহণ করব। আর মনে রাখবেন, যদি এই এলাকায় কোনো এরকম লোক থাকেন, আপনি আমার কাছ থেকে একটু নির্বাচনটা কিভাবে করতে হবে জেনে রাখেন। নির্বাচন করবেন শান্তিপ্রিয়ভাবে, যার যার ভোট স্বাধীনভাবে, যাকে মনে চায় তাকে দিবে। কথা কন ঠিক কিনা? তাহলে আপনি বাবা হুমকি দেন কেন? আপনি মামলার হুমকি দিবেন কেন? যদি আপনি হুমকি দেন তাহলে কি হবে? নির্বাচন নিয়ে জনগণের মধ্যে যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, সে আকাঙ্ক্ষা রুট ম্যাপটি ব্যাহত হবে, নষ্ট হবে। এই জন্য সামাজিকভাবে আপনাকে জবাব দিতে হবে। এই জন্য আপনারা এই সমস্ত হুমকি ধমকিতে ভয় পাবেন না। যারা এগুলো করেন, আমি বলবো দমন পীড়ন রাজনীতি বন্ধ করেন, আদর্শের রাজনীতি করেন, ভালোবাসার রাজনীতি করেন, মানুষকে ভালোবেসে রাজনীতি করেন, মানুষের সুখে থেকে পাশে থাকেন, আর আল্লাহর উপরে ছেড়ে দেন। জনগণ রায় দিবে, আর কে হবে এমপি, এই প্রতিনিধি কে হবে, ফায়সালা আল্লাহ করবেন। কথা কন ঠিক কিনা?
তো এই জন্য জোর করে কোনো কিছু হয় না। আমরা তাওয়াক্কালতু আলাল্লাহ। আমরা নির্বাচন করতে আসছি মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। আমরা প্রতিনিধি হতে চাই মানুষের দুঃখ কষ্ট দূর করার জন্য। একটু রাস্তাটা ক্লিয়ার করে দেন। দুঃখ কষ্ট দূর করার জন্য আমরা মানুষকে, মানুষের কাছে শোষক কিংবা শাসক নয়, আমরা সেবক হিসাবে কাজ করতে চাই। এই জন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং মোমবাতির পক্ষে থাকবেন। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক মোমবাতির, সে আশাবাদ ব্যক্ত রেখে শান্তি।